Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও বলা যায়। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে, দিদি যদি জামা কাপড়ে দাগ লেগে যায় তাহলে ঘরোয়া টোটকার সাহায্যে কিভাবে সেই দাগ তোলা যায়। তাই ভাবলাম সেই ভিডিওটা বানিয়ে ফেলি। দেখবে অনেক সময় খাবার খেতে গিয়ে জামা কাপড়ে আমাদের খাবার পড়ে যায় বা পেনের দাগ লেগে যায়, তখন কিন্তু সেই দাগ তুলতে আমাদের যথেষ্ট কষ্ট হয়। সময় বাচ্চারা টিফিন খাওয়ার সময় খাবার ফেলে, সস ফেলে বা স্কুল থেকে ফেরার সময় জামা কাপড়ে কাদা লাগিয়ে নিয়ে আসে, সেই দাগ তুলতে কিন্তু আমাদের মায়েদের জেরবার হতে হয়। অনেকেই কিন্তু আমরা বাজার চলতি স্টেন রিমুভার নিয়ে এসে সেই দাগ তোলার চেষ্টা করি, তাতে তো দাগ কিছুটা হলেও ওঠে, কিন্তু এতে যে রাসায়নিক থাকে তার প্রভাবে কিন্তু জামা কাপড়ে যে অংশে দাগ লেগেছে সেই জায়গার সুতো উঠে যায় বা সেই জায়গাটা সাদাটে হয়ে যায়। কিন্তু ঘরোয়া টোটকার সাহায্যে তোমরা যদি এই দাগ তোলার চেষ্টা করো তাহলে নাছোড়বান্দা দাগ যেমন উঠবে, তার পাশাপাশি কিন্তু জামা কাপড়ের কোয়ালিটিও ঠিক থাকবে। চলো তাহলে সেই টোটকাগুলো জেনে নিই। এবার বলি ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে স্টেন রিমুভার বানাবে। ধরো এক কাপ তোমরা অ্যাপেল সাইডার ভিনিগার নিয়ে নেবে, তাতে কয়েক ফোঁটা লেমন এসেন্সিয়াল অয়েল মিশিয়ে দেবে। সেটা একটা স্প্রে বটলে ভরে যে জায়গায় ধরো জামা কাপড়ে দাগ লেগেছে সেই জায়গায় কিছুক্ষণ স্প্রে করে রেখে দেবে। দেখবে কিছুক্ষণ পরেই কিন্তু দাগ যেমন উঠে যায়, তার পাশাপাশি কিন্তু জামা কাপড়ের কোয়ালিটিও ঠিক আছে। অনেক সময় দেখবে জামা কাপড়ে রক্তের দাগ, কাদার দাগ বা মরচের দাগ লেগে যায়, তখন কি করবে তোমরা একটু ভিনিগারের মধ্যে নুন মিশিয়ে সেই জায়গাটা ঘষে নেবে। তাতে যদি দাগ না ওঠে তাহলে কিন্তু ভিনিগারের মধ্যে যদি কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নাও তাহলে কিন্তু দাগ উঠবেই। তবে কিন্তু যে জামা কাপড়ে ধরো দাগ লেগেছে সেটা ফেলে রাখা যাবে না, না হলে কিন্তু পরে এই দাগ তুলতে যথেষ্ট কষ্ট করতে হবে। এছাড়া কিন্তু তোমাদের যে জায়গায় দাগ লেগেছে সেই জামাটা কিন্তু তোমরা গরম জলে ডোবাবে না, সেটা কিন্তু তোমাদের ঠান্ডা জলেই ভিজিয়ে রাখতে হবে। আরেকটা খুবই মজাদার টিপস বলবো, আমাদের মেয়েদের কিন্তু জামা কাপড়ে অনেক সময় লিপস্টিকের দাগ বা কাজলের দাগ লেগে যায়, সেই দাগ তুলতে কিন্তু অনেকটাই বেগ পেতে হয়। এতে যদি তোমরা বাসি রুটি একটু গুঁড়ো করে যে জায়গায় দাগ লেগেছে সেই জায়গায় ঘষে নাও, তারপর দাগ উঠে গেলে ঝেড়ে ফেলো, দেখবে কিন্তু সহজেই এই দাগের থেকে তোমরা রেহাই পাবে। দেখবে যারা একটু বেশি ঘামে তাদের কিন্তু বগলে বা কলারে জামা কাপড়ে একটা বিচ্ছিরি দাগ হয়ে থাকে। এই দাগ তোলার জন্য তোমরা যদি একটু শ্যাম্পু লাগিয়ে কিছুক্ষণ রেখে দাও, তারপর ঘষে নাও, তারপর একটু কাপড় কাচার যে সাবান তোমরা ব্যবহার করো সেটা দিয়ে কেচে নাও, সেই দেখবে কিন্তু তাহলে দাগ সহজেই উঠে যাবে। দেখো এই শার্টটার কলারে কীরকম দাগ রয়েছে, এটাকে আমি ওঠাবো। এর জন্য আমি দুটো শ্যাম্পু স্যাশে নিয়ে নিয়েছি। শ্যাম্পুর সাথে একটু সামান্য জল মিশিয়ে এই কলারটা খুব ভালো করে ঘষে নেব।
ওই শার্টটাকে আমি কাপড় কাচা ডিটারজেন্টে ভিজিয়ে রেখেছি, তারপর ওয়াশ করে নিলেই দেখবে এই কলারের দাগ বা জামার দাগ কিন্তু অনেকটাই উঠে গেছে। তাহলে কিন্তু এখন থেকে জামা কাপড়ে দাগ লেগে গেলে তোমাদের আর চিন্তার কোনো কারণ নেই, এই টোটকাগুলো কিন্তু বাড়িতে অ্যাপ্লাই করে দেখতে পারো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।